আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং এবং এক্সক্লুসিভ বিষয় নিয়ে হাজির হলাম। এবার এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অবশেষে মুখ খুললেন। এবার তাদের বিএনপির যে মহাসমাবেশ থেকে একটি কঠিন বক্তব্য সরকারকে দেওয়া হলো এবং এই সরকারের পতন কিন্তু নিশ্চিত হবেই হবে এমন একটা আভাস দেন এবং তাদের লক্ষ্যটাকে, অর্থাৎ বিএনপির লক্ষ্যকে সরকারকে পতন ঘটানো নাকি অন্য কিছু, সে সকল বিষয়ের বিস্তারিত তথ্য দিয়েছেন, যা জানবেন রীতিমতো অবাক হবেন। শুধু তাই নয়, এই সরকারের বর্তমান নির্যাতনের চিত্র তুলে ধরেন। আরও কি কি বিষয় তুলে ধরেন তা জানবেন এই মির্জা ফখরুলের কাছ থেকে। এরপর যে আরো ভয়াবহ তথ্য জানতে পারবেন, গণ অধিকার পরিষদের এই নেতা তিনি দিয়েছেন। তিনি এবার তথ্য দিলেন যে এই সরকারের পতন ঘটবেই, এরশাদের পতন ঘটেছে, এই সরকারের পতনও ঘটবে। কিভাবে এই বিএনপি এবং সকল বিরোধী দল মিলে এই সরকারকে হাঁটাবে তার এক্সক্লুসিভ তথ্য দেন। আরও কি কি বিষয় তুলে ধরেন এই গণ অধিকার পরিষদের নেতা, এবং তিনি যে দৃঢ়ভাবে বলেন এরশাদের পতন হয়েছে, এই সরকারেরও হবে, তবে সেটা কিভাবে তার বক্তব্যে জানতে পারবেন। এবং সবশেষে আপনাদের মাঝে তুলে ধরবো বিএনপির এই নেতা তিনি এবার তথ্য দিলেন সরকারকে সরাসরি এবং ওপেনে ভোট চোর বলে আখ্যায়িত করলেন। তিনি ভোট চুরি করেই ক্ষমতায় এসেছেন। শুধু তাই নয়, এই সরকার কিভাবে নির্যাতন চালাচ্ছে বিএনপি নেতাকর্মীদের উপর সে সকল বিষয় নিয়েও আত্মপ্রকাশ করেন। আরও কি কি তথ্য দেন ভিডিওর শেষ অংশে এই বিএনপি নেতার এক্সক্লুসিভ কিছু তথ্য আপনারা জানতে পারবেন, যা জানলে রীতিমতো অবাক হবেন। আশা করি ভিডিওর শেষ অংশে এই এক্সক্লুসিভ বক্তব্যটা দেখতে পারবেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত চলুন এবার আমরা দেখে নেই ঈদের পরে এই মহাসমাবেশ থেকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিল এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। চলুন দেখে নেই তিনি কি তথ্য দিলেন।
ফিরিয়ে আনার জন্য, ভোটার ফিরিয়ে আনার জন্য আন্দোলন করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে তারা এখনো কারারুদ্ধ হয়ে আছে। আমাদের অগণিত নেতাকর্মী তারা সাজা প্রাপ্ত হয়েছেন, তাদেরকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুঃখ হয়, কষ্ট হয় যখন আমরা দেখি যে আওয়ামী লীগের সভানেত্রী তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে বলেন যে কি এমন ঘটল যে বাংলাদেশে অতি বাম অতি ডান একসাথে তারা আজকে আমাকে উৎখাত করতে চায়। সমস্যাটা ওই জায়গাতেই যে আপনারা সেটা বুঝতে পারেন না যে কি ঘটেছে, অথবা বুঝেও না বোঝার ভান করেন। আজকে শুধু অতি বাম অতি ডান নয়, আজকে সমগ্র বাংলাদেশের, কিছুক্ষণ আগে সালাম বলেছে, সমস্ত মধ্যপন্থী শুধু নয়, জনগণের যে ন্যূনতম অধিকার, যে পাঁচ বছর পর পর সে তার প্রতিনিধি নির্বাচিত করবে, পার্লামেন্ট নির্বাচিত করবে, সেই অধিকারটুকু তারা আপনারা কেড়ে নিয়েছেন। এখন এটাকে এমন একটা প্রহসনে তামাশায় পরিণত করেছেন যে আপনারাই বলেন এটা একটা ডামি ইলেকশন, ডামি ক্যান্ডিডেট, আপনারাই আপনাদের মতো করে তাদের তৈরি করেন, সেইভাবে আপনারা এই দেশে এই দেশ পরিচালনা করছে। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আপনারা একটু পরে র্যালি করবেন। সকল স্বাধীনতা কোনো মানুষ আজকে এখনো জেগে উঠছে, জেগে উঠছে, তারা আবারও জেগে উঠবে। বন্ধুগণ, আমি আগে অনেকবারও বলেছি যে বিএনপি হচ্ছে সেই ফিনিক্স পাখির মতো, যে সমস্ত ধ্বংসাবশেষ থেকে আবার জেগে উঠে এবং জেগে উঠে এসে তার পাখা ছড়িয়ে আবার সেই আন্দোলন, বিপ্লব এবং স্বাধীনতার কথা, গণতন্ত্রের কথা মূল্য বৃদ্ধি করেছে। এই মূল্য বৃদ্ধি করে কার লাভ হয়? লাভ হয় তাদের, যা এখান থেকে মুনাফা লুটে। আজকে সমগ্র বাংলাদেশে তারা একটা লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করেছে, ব্যাংকগুলোকে গিলে ফেলেছে, তারা আজকে সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে গিলে ফেলছে, তারা ব্যবসা বাণিজ্য কবজা করেছে এবং এখন গ্রামের মধ্যে, বিশেষ করে গ্রামের মধ্যে তার বিরোধী মত পথ যারাই আছে তাদের যে ব্যবসা বাণিজ্য সম্পদ সবকিছু তারা গ্রাস করে নিচ্ছে। তাই বন্ধুগণ,
এরশাদের পতন ঘটেছে এক রাতেই, বুঝতেই পারে নাই। এই সরকারও পতন ঘটবে এবং সেই সরকারও বুঝতে পারবে না। আরও কি কি তথ্য দেন চলুন এ নেতার কাছ থেকে জেনে নিই।
প্রতিবাদ নাই। ওইখানে অসংখ্য মানুষ আমি দেখলাম, কেউ প্রতিবাদ করলো না। আমাকে বরং বলে যে ভাই পুলিশের সাথে কথা বলে লাভ নাই, ওরা মানুষ ভালো না। দেখেন আজকে পুলিশের প্রতি মানুষের যে আতঙ্ক, যে ভয়, অথচ এই পুলিশের বেতন কাদের টাকায় হয় বন্ধুগণ? এই পুলিশের বেতন হয় এখানে যে রিক্সা চালক ভাইরা আছে, যারা লুঙ্গি পরা, যাদের এই যে সেরা শার্ট, সেরা গেঞ্জি এবং স্পঞ্জ পাই যাদের রয়েছে, এই সকল রিক্সা চালক ভাইদের যে রক্ত ঘামের টাকা, সেই ভ্যাট এবং ট্যাক্সের টাকায় পুলিশ ভাইদেরকে বেতন দেওয়া হয়। আমরা দেখেছি যে পুলিশের মধ্যে অনেক মানবিক মানুষ রয়েছে, একজন ধরলে আর একজন বলে আরে ছেড়ে দাও, মুরব্বী মানুষ। পুলিশের মধ্যে যে সবাই খারাপ সেটি আমরা বলবো না, অনেক ভালো মানুষ রয়েছে, কিন্তু কতিপয় পুলিশ কর্মকর্তা আজকে যেভাবে দেশটাকে জাহান্নাম বানিয়েছে, আজকে পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান সাহেব তিনি বলেন জয়কার হয়েছে। যেদিন হয় যদি মনে করে যে তারা এভাবে আজীবন ক্ষমতায় থাকতে পারবে আর শ্রমিকদের রক্ত শুষে নির্যাতন করে আজকে তারা এই মসনদ টিকিয়ে রাখতে পারবে, সেটি কখনোই সম্ভবপর হবে না। আমি শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা জাগ্রত হন, প্রতিবাদ হন, প্রতিবাদী হন, প্রতিবাদ করেন প্লিজ। আজকে যেভাবে আপনারা রাজপথে নেমেছেন না, এরশাদের পতন যেদিন হয় সেদিনও তিনি সকালবেলা জানতেন না যে তার পতন হবে, কিন্তু তার পতন হয়ে গেল। এই সরকার আজকে শ্রমিকদেরকে নির্যাতন নিপীড়ন করে আজকে ক্ষমতায় রয়েছে। সরকার যদি মনে করে যে তারা এভাবে আজীবন ক্ষমতায় থাকতে পারবে আর শ্রমিকদের রক্ত শুষে নির্যাতন করে আজকে তারা এই মসনদ টিকিয়ে রাখতে পারবে, সেটি কখনোই সম্ভবপর হবে না। আমি শ্রমিক ভাইদেরকে বলবো, আপনারা জাগ্রত হন, প্রতিবাদ হন, প্রতিবাদী হন, প্রতিবাদ করেন প্লিজ।
এবং সবশেষে এবার তুলে ধরতে যাচ্ছে বিএনপির এই নেতা, তিনি এবার সরাসরি সরকারকে ডাকাত এবং ভোট চোর বলে আখ্যায়িত করলেন। শুধু তাই নয়, আরও কি কি তথ্য দিলেন তা জানলে রীতিমতো অবাক হবেন। চলুন দেখে নেই এই নেতা তিনি কি তথ্য দিয়ে হুঁশিয়ারি বার্তা দিলেন এই সরকারকে। তিনি একাই যেন এক হাত নিলেন এই সরকারের। কিভাবে তথ্য দিলেন চলুন দেখে নেই।
নামে জরুরি সরকার চোদ্দ হাজার কোটি টাকার মামলা দিয়েছিল। আপনি ভোট চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে ক্ষমতায় এসে আপনার নামে চোদ্দ হাজার কোটি টাকার মামলা আপনি একটি নির্বাহী আদেশে সব প্রত্যাহার করার ব্যবস্থা করেছেন। আর বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়ার ব্যবস্থা করেছেন ক্ষমতার অপব্যবহার করে। বাংলার মাটিতে আপনার এই অন্যায়ের বিচার একদিন হবেই ভাইরা আমার। আমরা বিশ্বাস করি এই যে কষ্ট, এই কষ্ট চতুর্দিকে আগুন, চতুর্দিকে আগুন, চতুর্দিকে গরম ছড়িয়ে পড়েছে। প্রিয় ভাইরা, যারা গুলির উপর ক্ষমতায় থাকে, বন্দুকের উপর ক্ষমতায় থাকে, তারা জনগণের কষ্টের দিকে কিন্তু তাকায় না। জনগণের ভোটের প্রয়োজন যারা করে না, প্রয়োজন মনে করে না, তারা জনগণের দিকে না তাকিয়ে আজকে তাদের ক্ষমতার মসনদের দিকে তাকিয়ে তারা আজকে দেশ পরিচালনা করছে। এই জন্য আমি আহ্বান জানাবো, আসুন আমরা সবাই আগামী দিনে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে জনগণের দাবি গণতন্ত্রকে ফিরিয়ে আনবো, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনবো, বেগম খালেদা জিয়াকে মুক্ত করব, দেশ নেতা তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনবো, এই প্রত্যয় ব্যক্ত করে আর করে বাংলার মাটিতে আপনার এই অন্যায়ের বিচার একদিন হবেই ভাই।
এভাবেই তথ্য দিয়ে সরকারকে হুঁশিয়ারি বার্তা দেন এই নেতা।